নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচি সফল করতে লালমনিরহাটে হাতীবান্ধায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজে সকল প্রস্তুতি শেষ। ইতোমধ্যে তিস্তা নদীতে হঠাৎ পানি বৃদ্ধি। গতকাল শনিবার বিকেল ৩টার পর থেকে তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ বাড়তে শুরু করে। ৪৮ ঘন্টা তিস্তা পাড়ে অবস্থান কর্মসূচি প্রতিহত করতে প্রতিবেশী রাষ্ট্র ভারত পরিকল্পিতভাবে পানি ছেড়ে দিয়ে ষড়যন্ত্র করছে বলে জানিয়েছেন স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ ব্যারেজের ৬টি জলকপাট খুলে দিয়েছে। জেগে ওঠা বালুচরের রসুন, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, বাদাম সহ অন্যান্য ফসল নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে তিস্তাপাড়ের কৃষকরা। আজ রবিবার সকাল ৮টা তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে ৫০.১৭ সেন্টিমিটার, স্বাভাবিক ৫২.১৫ সেন্টিমিটার। ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপ অপারেটর নুরুল ইসলাম বলেন, ভারত থেকে পানি ছেড়ে দেওয়ায় তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বাড়ছে। কী পরিমাণ পানি আসবে তা বলা যাচ্ছে না। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আগামী ১৭ ও ১৮ ফেব্রুয়ারি ৪৮ ঘন্টা তিস্তা পাড়ে অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক এমপি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। রংপুর বিভাগের ৫টি জেলার লক্ষাধিক মানুষ তিস্তা নদীর দুই পারে সমাগম ঘটিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
এই যে আমরা ইতিমধ্যে যা দুলু ভাইয়ের ডাকে জাগো বাহে তিস্তা বাঁচাই প্রকল্পের আমরা এই যে প্যান্ডেল ট্যান্ডেল সব ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা সব শেষ করে ফেলেছি কাজ। এর মধ্যে পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপর শত্রুমিত করে এই যে কালকে কিঞ্চিত পানি দিয়া যাতে আমরা প্রোগ্রামটা সাকসেস করতে না পারি, এই যে কিছু পানি দিয়ে আমাদের আবাদ সুবাদ সব নষ্ট করে দিয়ে চরের মধ্যে, এই যে তিস্তা নদীর মাঝখান যে চর, সেই চরের মধ্যে পেঁয়াজ, আলু, ভুট্টা এগুলা ইয়া করছে, সব এগুলা তলায় গেছে, নষ্ট হয়ে গেছে। তো এরা আমাদের সাথে এই বাংলাদেশের সাথে শত্রুমিতা শুরু করে দিয়েছে ভারত।